যারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী, আপনি এই ঈদ কোথায় পেলেন? এই ঈদ কোথায় পেলেন? এই ঈদ কি শরীয়তে ইসলামে আছে? যদি শরীয়তে ইসলামে থাকে, এখানে কেরানীগঞ্জের শত শত মাদ্রাসা আছে, শত শত মসজিদ আছে, বাংলার জগৎ বিখ্যাত উলামায়ে কেরামরা কেরানীগঞ্জে বসবাস করে। যদি শরীয়তে ইসলামে এমন একটা প্রমাণ দেখাইতে পারেন, আমরা আর কোনোদিন এই বিষয়ে বয়ান করবো না। কথা ঠিক না বেঠিক? শরীয়তে ইসলামে ঈদ কয়টা? দেখেন ওরা কত বড় জালেম, ওরা কত বড় মিথ্যাবাদী। যদি শরীয়তে ইসলামের ভিতরে পাঁচ দিন রোজা রাখা নিষেধ, কয়দিন? অথচ বুখারী শরীফে আছে, শরীফে আছে আল্লাহ পাকের নবী বলেন, আমার জন্মতে খুশি হইয়া আমি রোজা রেখেছি। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ কেন রোজা রাখেন? বলে, আমি জন্মতে খুশি হইয়া রোজা রাখি। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন যারা কোরআন হাদিস বোঝে না ওরা জাহেল, ওরা মূর্খ। কথা ঠিক না বেঠিক? শরীয়তে ইসলামে রোজা রাখা হারাম, ঈদের দিন রোজা রাখা হারাম। তাইলে ওদের ভাষ্য অনুযায়ী শরীয়তে ইসলামে দুই দিন ঈদ, দুই ঈদের কথা আল্লাহ পাকের নবী স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। তোমরা কোন ঈদ আনলা? আল্লাহ পাকের নবী বলেন, আমার জন্মতে খুশি হয়ে আমি রাখি রোজা। আর আল্লাহ পাকের নবী তোমাদের কথা অনুযায়ী যদি শরীয়তে ইসলামে তৃতীয় একটা ঈদ থাকে, তাইলে তোমরা রবিউল আউয়ালে এত সুন্দর করে জাক জমকপূর্ণ মিছিল করো গাড়ি দিয়ে, এরপরে বড় বড় সিন্নির ডেক পাকাও, গরু জবাই করে খাও। তোমাদের কথা অনুযায়ী যদি একটা ঈদ হয়ে থাকে, তাইলে আল্লাহ পাকের নবী কি ঈদের দিন রোজা রাখছে? কথা বলেন না কেন? তাইলে ঈদের দিন কি আল্লাহ পাকের নবী রোজা রাখছে? তাই তোমরা বলো কি সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী? এদের কথা কি সত্য না মিথ্যা? এই জোরে বলেন না কেন? যদি শরীয়তে ইসলামে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবে তাবিন এবং ভাবে ধারাবাহিকভাবে চলছে যুগের পর যুগ, তাহলে আমরা কেন এত সওয়াবের কাম, এত গুরুত্বপূর্ণ জিনিসটাকে আমরা কেন বাদ দিলাম? তার মানে হলো এই যে শরীয়তে ইসলামে এটার কোনো ভ্যালুই নাই। কথা বলেন না কেন? তাইলে মিলাদ শব্দের অর্থ জানা, বলেন মিলাদ শব্দের অর্থ কি? জোরে বলেন না কেন? আল্লাহ পাকের নবীর আব্বার নাম কি? এটা জানার বিষয় না মানার বিষয়? এ সবাই বলেন না কেন? আল্লাহ পাকের নবীর আম্মার নাম কি? হযরতে আমেনা। বলেন না। আম্মাদের না, আল্লাহ পাকের নবীর আব্বার নাম, আম্মার নাম কি? দাদার নাম কি? বংশ কি? জোরে কন্যা, বংশ কি? আচ্ছা এবার প্রশ্ন করি, আপনারা বলেন এটা জানার বিষয় না মানার বিষয়? সবাই বলেন, জন্মটা কি জানার বিষয় না মানার বিষয়? আমরা রসুলের জন্মকে জানি, রসুলের জন্মকে জানার চেষ্টা করি, রসুলের জন্ম আমরা সবাই খুশি, কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। কেউ যদি শুধু মিলাদ মানে সিরাতকে অস্বীকার করে সে কাফের। কথা বলেন না কেন? রসুলের মিলাদ মানছিল চাচা আবু তালেব।
জোরে বলেন, কে মানছে মিলাদ? জোরে বলেন। রসুলের জন্মের কথা শুই না সাদিয়া সাউদা নামক বান্দিকে আবু তালেব আজাদ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। এই মিলাদ মানার কারণে সে কি মুসলমান? জোরে বলেন, সে মুসলমান না। রসুলের জন্মতে খুশি হইয়া সে তার সাউদা নামক বান্দিকে আজাদ করছে। আল্লাহ পাকের নবী বলেন, আমার মিলাদে খুশি হইয়া চাচা যখন বান্দি আজাদ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের ভিতরে নিম্নমানের শাস্তি আমার চাচার জন্য রেখেছেন, একেবারে সর্বনিম্ন মানের শাস্তি। বলে কি? বলে দুইটা আগুনের জুতা তাকে পরিধান করে দেওয়া হবে। কয়টা? এই আগুনের জুতা পরিধান করতে দেরি, আল্লাহ পাকের নবী বলেন, আগুনের জুতা পায়ে লাগার সাথে সাথে মাথার তালুটা টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলা গলে গলে পড়তে থাকবে, হাতের থেকে, পায়ের থেকে, শরীর থেকে, হাড্ডি থেকে মগজগুলো বের হতে থাকবে। রসুলের জন্মতে খুশি হইয়া বান্দিকে আজাদ করার কারণে খুশি হইছে, মিলাদ মানছে, কিন্তু সিরাত মানে নাই। কথা ঠিক না বেঠিক? সিরাত যদি মানতো আবু তালেব জান্নাতে যাইত। কথা ঠিক না? তাইলে সিরাত তেইশ বছর জিন্দেগিতে আল্লাহ পাকের নবী যেই সমস্ত আমলগুলো নিয়ে আসছেন, এগুলো পালন করার নাম হলো সিরাত। রসুলের মিলাদ আমরা জানবো, মিলাদে খুশি হব। আর আমাদের দেশের মিলাদ হলো হুজুর নামাজের পরে দাওয়াত দিয়া বাসার ভিতরে জমা করে পড়তে থাকে। কয় রসুলের মাতা আমেনা, রসুলের পিতা আব্দুল্লাহ, দুধ মা হালিমা, অমুক তমুক। কথা ঠিক না? এ জোরে বলেন না। এটার নাম তো মিলাদ না। মিলাদ শব্দের অর্থ জানা, সিরাত শব্দের অর্থ মানা। আল্লাহ তাআলা এই পবিত্র মাসে আমাদের সকলকে মিলাদ জেনে সিরাত মানার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ কথা বলছেন কে? আল্লাহ নিজে বলেন, যদি আমি আল্লাহকে পেতে চাই। অন্য হাদিসে আল্লাহ পাকের নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহ পাকের নবী বলেন, কেউ যদি আমার সুন্নতকে মহাব্বত করলো, গুইয়াকে সে যেন আমি নবীকে মহাব্বত করলো, আর যে আমি নবীকে মহাব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। এদিকে আল্লাহ বলেন, হে আমার নবী, আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে পেতে চাই আপনার অনুসরণ অনুকরণ করে, আপনার অনুসরণ অনুকরণ করলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন আমি তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। এখন পেয়ারায় হাজিরিন, আলোচনার একটা উদ্দেশ্য ছিল, কিন্তু সে আলোচনা বাদ দিয়ে আমি আপনাদের সামনে বাস্তব কিছু আলোচনা করতে চাই। মিলাদ শব্দ, মিলাদ আর সিরাত দুইটা জিনিস আলাদা। বলেন, মিলাদ আর সিরাত সবাই বোঝার চেষ্টা করেন। আমাদের সমাজে অনেক সমস্যা আছে, আমাদের মুসল্লিদের ভিতরে অনেক সমস্যা আছে, আমাদের ওলামায়ে কেরামের ভিতরে অনেক সমস্যা আছে না নাই? বিশেষ করে এই সময়গুলো আসলে যেই সমস্ত মুসল্লিরা সারা বছর ইমামের পিছে নামাজ পড়লো, খতিবের পিছে নামাজ পড়লো, এ রবিউল আউয়াল মাস আসলে ওনারা চায়ের আড্ডায় বসে বলে হুজুর কি আমাদের চাইতে বেশি বোঝে? কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদেরকে বলি, মিলাদ এক জিনিস, সিরাত আরেক জিনিস। আজকে দুইটা জিনিস আপনাদেরকে বলবো। কয়টা বলেন? মিলাদ শব্দের অর্থ জন্ম। বলেন সবাই, বলেন না কেন? মিলাদ শব্দের অর্থ জন্ম। জোরে বলেন। যদি বলি অমুকের জন্ম, তখন প্রশ্ন আসবে অমুকের বাপকে। কথা বলেন না কেন? অমুকের বাপকে। মনে করেন আমাদের মাঝে রাশেদুল ইসলাম সাহেব আছে, আমি যদি জিজ্ঞেস করি এই রাশেদুল ইসলাম সাহেব, এখন আপনাদের কাছে প্রশ্ন কি থাকবে? আপনি প্রশ্ন করবেন কি রাশেদুল ইসলাম কি উনি কি মাওলানা না মুফতি? বলেন, জোরে বলেন। আপনি কি জিজ্ঞেস করবেন? আমি যখন বলবো রাশেদুল ইসলাম মাযহারি, উনি, আপনি বলবেন উনি কে? আমি বলবো উনি একজন বক্তা, উনি একজন মুফতি। তখন আবার জিজ্ঞাসা করবেন ওনার পরিচয় কি? তখন আমি বলবো উনি অমুক বাড়ির। তখন জিজ্ঞাসা করবেন উনি লেখাপড়া করছে কোথায়? তখন আমি বলবো অমুক মাদ্রাসায়। তখন উনি আবার জিজ্ঞাসা করবেন যে ওনার বাবার বংশ কি, ওনার বাবার নাম কি, ওনার নানার বাড়ি কোথায়, ওনার দাদার বাড়ি কোথায়, ওনারা কয় ভাই, উনি কোথায় লেখাপড়া করছে, ওনার সার্টিফিকেট কি, প্রত্যেকটা বিষয় জানা। আল্লাহ পাকের নবীর জন্ম এটা জানার বিষয়, এখানে মানার কোনো বিষয় না। আর সিরাত হলো মানার বিষয়, মিলাদ জানার বিষয়, সিরাত মানার বিষয়। বর্তমানে আমাদের সমাজে আরেকটা গ্রুপ বের হয়েছে, বলে সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী। আপনাদের কাছে প্রশ্ন করি, শরীয়তে ইসলামী ঈদ কয়টা? সবাই বলেন, জোরে বলেন। একটার নাম ঈদুল আজহা, আরেকটার নাম ঈদুল ফিতর। বলেন, একটার নাম, আরেকটার নাম। শরীয়তে ইসলামে পাঁচ দিন রোজা রাখা হারাম। কয়দিন? সবাই বলেন। এখন যারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী, তাহলে আপনার কাছে প্রশ্ন, আল্লাহ পাকের নবী জন্মগ্রহণ করেছেন, জন্মের বিষয়টা ইখতিলাফ আছে। কেউ বলে নয় তারিখ, কেউ বলে দশ তারিখ, কেউ বলে এগারো তারিখ, কেউ বলে বারো তারিখ, কিন্তু আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, এই তারিখটা ফিক্সড আছে, তাতে কোনো ইখতিলাফ নাই। কথা ঠিক না বেঠিক? আর প্রত্যেক বছরে কি একই দিনে কি রবিউল আউয়াল আসে না বছরে বারোটা দিন ঘুরে? সবাই বলেন।